নমস্কার বন্ধুরা, সোমার হেসেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি শীতের নতুন ছোট আলু দিয়ে আলুর দমের রেসিপি। এইভাবে শীতকালে আলুর দম তৈরি করলে খেতে কিন্তু দারুণ লাগে। এটা আপনারা কড়াইশুঁটির কচুরির সাথে সার্ভ করতে পারেন, রুটি, লুচি, পরোটা, নান, এমনকি ফ্রাইড রাইস, বাসন্তী পোলাও সব কিছুর সাথেই কিন্তু সার্ভ করা যেতে পারে। আশা করি আমার এই আলুর দমের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল নোটিফিকেশনটা অবশ্যই অন করে রাখবেন, তাহলে যখনই কোনো নতুন রেসিপি দেবো তার নোটিফিকেশন সকলের আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো চলুন দেখি আমি কিভাবে এই আলুর দমের রেসিপিটা তৈরি করেছি। আলুর দম করতে আমাদের লাগবে আলু। শীতকালে বাজারে খুব সুন্দর ছোট আলু পাওয়া যায়। আমি সেই ছোট আলুগুলো দিয়েই আলুর দম তৈরি করব। আলুগুলোকে আমি প্রেশারে প্রথমে দুটো সিটি দিয়ে নিয়েছি, তারপরে খোসা ছাড়িয়ে রেখে দিয়েছি। আর লাগবে শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, নুন। এখানে আমি কিছুটা ধনে পাতা কুচি করে রেখে দিয়েছি। আর এখানে আছে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো আমি একসাথে মিক্সিতে একটা পেস্ট করে নিয়েছি। এখানে আছে একটা বড় সাইজের টমেটো, একটা পেঁয়াজ, 6-7 কোয়া রসুন, 1 ইঞ্চি আদা আর 3টে কাঁচা লঙ্কা। আর এখানে আর একটা পেঁয়াজকে আমি কুচি করে রেখে দিয়েছি। এই দিয়ে আমি আলুর দম তৈরি করব। আর যা যা লাগবে সেগুলো আমি রেসিপি তৈরির সময় আপনাদেরকে দেখিয়ে দেবো। তো চলুন আমরা রেসিপিটা শুরু করি। আমি গ্যাসে কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়েছি। তেল একটু গরম হয়ে যাওয়ার পরে আমি সেদ্ধ করা আলুগুলোকে ছেড়ে একটু হালকা করে ভেজে তুলে নেব। আলুগুলো ভাজার সময় আমি একটু সামান্য নুন দেব। নুন দিয়ে আমি আলুগুলোকে হালকা লাল করে ভেজে তুলে নেব। এইভাবে আলু সেদ্ধ করে যদি একটু হালকা করে ভেজে আলুর দম তৈরি করা যায় তাহলে কিন্তু খেতে দারুণ লাগে। আমি একটু আলুগুলোকে হালকা লাল করে ভেজে তুলে নেব। এখন আমার আলুগুলো হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে তুলে নিচ্ছি। এরকম হালকা লাল করে আমাদের আলুগুলোকে ভেজে তুলে নিতে হবে। ভেজে নেওয়ার পর কড়াই আমি আবার পরিমাণ মতো সর্ষের তেল দিয়েছি। তেল গরম হয়ে গেছে। এবার এতে আমি হাফ টেবিল স্পুন গোটা জিরে ফোড়ন দেব। জিরে থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসবে তখন আমি কুচি করে রাখা পেঁয়াজটা দিয়ে দেব।
পেঁয়াজটাকে একটু হালকা ব্রাউন করে আমাদের ভেজে নিতে হবে। দেখুন, পেঁয়াজ কিন্তু হালকা ব্রাউন হতে শুরু করে দিয়েছে। এবার আমি দেব পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে খুব ভালোভাবে আমি একটু কষিয়ে নেব। এইভাবে শীতকালে আলুর দম তৈরি করলে খেতে কিন্তু দারুণ লাগে। কড়াইশুঁটির কচুরির সাথে, পরোটার সাথে, রুটির সাথে, লুচির সাথে। আর আমার চ্যানেলে কিন্তু কড়াইশুঁটির কচুরি, পালং পুরি, লুচি, পরোটা সব কিছুরই রেসিপি দেওয়া আছে। সেগুলো আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, প্লিজ আপনারা দেখে নেবেন। তাছাড়া আমার চ্যানেল কিন্তু আলুর দমেরও নানা রেসিপি দেওয়া আছে, সেগুলোও আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, প্লিজ আপনারা দেখে নেবেন। খুব ভালোভাবে আমি পেঁয়াজ, আদা, রসুনটাকে একটু কষিয়ে নেব যতক্ষণ না কাঁচা গন্ধ চলে যাচ্ছে। পেঁয়াজ, আদা, রসুন খুব ভালো করে ভাজা হয়ে গেছে, তেল উপরে উঠে এসেছে। এবার আমি গুঁড়ো মশলাগুলো দেবো। গুঁড়ো মশলার মধ্যে দেবো হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর টেস্ট অনুযায়ী নুন। আর মিক্সির বাটি ধোয়া একটু জল দিয়ে আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। যতক্ষণ না তেল উপরে উঠে আসবে ততক্ষণ পর্যন্ত আমি মশলাটাকে খুব ভালো মতো একটু কষিয়ে নেব। মশলা যত ভালো করে কষানো হবে রান্নার টেস্টটা কিন্তু তত বেশি ভালো হবে। দেখুন, মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে গেছে, তেল উপরে উঠে এসেছে। এবার আমি ভেজে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দেবো। দিয়ে খুব ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব। আর গ্যাসের আঁচটা একদম লো টু মিডিয়ামে রাখবো, হাই করা যাবে না। দেখুন, মশলার সাথে আলুর দমটা খুব ভালো মতো কষানো হচ্ছে। এবার আমি কিছুটা কুচিয়ে রাখা ধনে পাতা দেব। কিছুটা ধনে পাতা আমি এখন দিয়ে মশলার সাথে কষিয়ে নেব, তাহলে টেস্টটা খুব ভালো হবে। আর কিছুটা ধনে পাতা আমি নামানোর আগ দিয়ে দিয়ে দেবো। ধনে পাতাটা দিয়ে আমি একটু ভালো মতো কষিয়ে নেব। দেখুন, মশলার সাথে আর ধনে পাতার সাথে আলুটা খুব ভালো মতো আমার কষানো হয়ে গেছে। এবার আমি দেব পরিমাণ মতো জল। আলু সেদ্ধই আছে, বেশি জল দিতে হবে না। আর এই আলুর দমটা একটু মাখো মাখো খেতেই বেশি ভালো লাগে। আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। দেওয়ার পরে খুব ভালোভাবে একটু গ্রেভির সাথে জলটাকে মিশিয়ে দিলাম। মিশিয়ে দেওয়ার পরে আমি কড়াইটাকে ঢেকে রাখবো এই 10 মিনিটের মতো।
10 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখুন আমার আলুর দম কিন্তু একদম তৈরি হয়ে গেছে। যতটুকু গ্রেভি দেখছেন সেটুকু কিন্তু স্ট্যান্ডিং টাইমে রাখার পরে আস্তে আস্তে আরও কমে আসবে। এবার আমি দেব হাফ টেবিল স্পুন শাহি গরম মশলার গুঁড়ো, আর বাকি কুচিয়ে রাখা ধনে পাতাটা আমি এবার দিয়ে দেবো। দিয়ে খুব ভালোভাবে আমি সব কিছুকে মিশিয়ে দেব। দিয়ে আমি কড়াইটাকে ঢেকে গ্যাসটা বন্ধ করে দেবো। তারপর কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখার পরেই আমি আলুর দম সার্ভ করে দেবো।
আমি আলুর দম সার্ভ করে দিয়েছি। আশা করি আমার এই আলুর দমের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে পরিচিতদের মধ্যে রেসিপিটি শেয়ার করার অনুরোধ রইল, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আগামী দিন আরেকটি রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আমি আপনাদের সামনে চলে আসবো। এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য ধন্যবাদ।